আমার আজকের এই রিপোর্টটাতে যারা পাকিস্তান প্রেমী আছেন তাদের অনেকের কাছে মন খারাপ হবে তবে আপনারা বিকল্প ট্রাই করতে পারেন বিকাশ যদি পাকিস্তান চালু করে তাহলে টাকা পাঠানোর ব্যবস্থা করতে পারেন অথবা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করার জন্য চাইলে পাকিস্তান যাইতে পারেন ভিসা এখন অ্যাভেলেবেল আছে তবে পাকিস্তান কিন্তু এই যুদ্ধটা বেশি দিন চালাইতে পারবে না থেমে যাবে অলরেডি কূটনৈতিক আলোচনার পাশাপাশি আজকে বিবিসি একটা প্রতিবেদন করেছে এই প্রতিবেদনটা শতভাগ কিন্তু সত্যি আপনি এটা আস্তে করা বুঝবেন থাকে না যে দৌড় দিলাম একশোতে এরপর আস্তে গিয়ে স্পিডটা কমে যাবে কেন ভেতরে যদি এনার্জি লেভেলটা আমার সেই লেভেলে স্টোর করা না থাকে মানে শক্তিটা সঞ্চয় না থাকে একটা যুদ্ধের প্রধান দুইটা বিষয় শক্তি হিসাবে কাজ করে একটা হচ্ছে সামরিক সক্ষমতা সামরিক ধরেন আপনার সোলজার্স থাকতে হবে ইকুইপমেন্ট থাকতে হবে পারমাণবিক থেকে শুরু করা সব আছে কিন্তু আপনার কাছে এগুলোকে চালানোর রসদ নাই বোঝার নাই আপনি একটা গাড়ি কিনছেন অনেক দামি গাড়ি রোলস রয়েস কিন্তু গাড়িটা চালানোর জন্য কি লাগবে প্রতিনিয়ত তেল লাগবে এটার সার্ভিসিং করার জন্য অনেক টাকা লাগবে এটার সামান্য স্ক্র্যাচ আসলে এই স্ক্র্যাচটা তুলতে ভাই লক্ষ লক্ষ টাকার খরচ তার মানে একটা গাড়ি কিনার হাতিপালা সমান এটা এমনি এমনি বলা নাই মানুষ একটা যুদ্ধ এর চেয়েও বেশি ব্যয়বহুল একটা ইস্যু তো পাকিস্তানের অর্থনীতি কতটা মানে সমৃদ্ধ যে তারা যুদ্ধ চালায় যেতে পারবে কিনা গেল কয়েকদিন আগে আমরা দেখছি পাকিস্তান আপনার আন্তর্জাতিক ব্যাঙ্কগুলোর কাছে ইন্টারন্যাশনাল যেই মানে মানি সাপোর্টিং কমিউনিটিগুলো আছে তাদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছিল টাকা পয়সার জন্য কারণ তাদের অর্থনীতি ভঙ্গুর ইমরান খানকে ক্ষমতা থেকে সরানোর পর আজকে বিবিসি বলছে যে দেশটি দীর্ঘ মন্দার পরে ঘুরে দাঁড়ানোর চেষ্টাই ছিল কিন্তু যুদ্ধে এই পরিস্থিতি অনেক জটিল হয়ে গেছে দুই সালে পাকিস্তানের মোট দেশজ উৎপাদন মানে জিডিপি প্রায় কোনো উল্লেখযোগ্য প্রবৃদ্ধি হয় নাই তেইশে আমদানি বেড়ে গিয়েছিল বৈদেশিক মুদ্রার মজুদ হ্রাস পেয়েছিল উচ্চ মূল্যস্ফীতির কারণে অর্থনীতি হোঁচট খেয়েছিল দুই হাজার চব্বিশ সালে দেশটি দুই দশমিক পাঁচ শতাংশ জিডিপি প্রবৃদ্ধি অর্জন করলেও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির পূর্বাভাস অনুযায়ী দুই সালে এই হার তিন শতাংশে পৌঁছানোর কথা ছিল মানে পজিটিভলি বাট সাম্প্রতিক উত্তেজনায় সেই সম্ভাবনা আবারও পড়ে গেছে এডিবি যে আশা করেছিল তা নির্ভর করেছিল বেসরকারি খাতে বিনিয়োগ বৃদ্ধির উপর যার পেছনে ছিল সংস্কারমূলক পদক্ষেপ অর্থনৈতিক স্থিতিশীলতা স্থিতিশীল মুদ্রা বাজার কিন্তু বর্তমানে সবকিছুই উলট পালট হয়ে গেছে আপনার সীমান্তের সংঘাতের কারণে শুধু পাকিস্তান না ভারতও বিশাল ধরা খাইছে তবে ভারতের ভারতের যেমন টাকা মানে ভারতের রুপি দুর্বল হয়ে গেছে অপরদিকে পাকিস্তানের রুপিও দুর্বল হয়ে পড়েছে শেয়ার বাজারে বিশাল ধস নেমেছে পাকিস্তানের বিশাল নেমেছে বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক আস্থাহীনতা শেয়ার তৈরি হয়েছে নতুন প্রকল্পে বিনিয়োগের ক্ষেত্রে এখন অনিশ্চয়তায় স্পষ্ট বিশ্বখ্যাত রেটিং সংস্থা মুডিজ তারা বলছে পাকিস্তানকে সতর্ক করে দীর্ঘমেয়াদী উত্তেজনা সরকারের আর্থিক শৃঙ্খলা পুনরুদ্ধারের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে এবং পাকিস্তানের সামুষ্ঠিক অর্থনীতিকে স্থিতিশীলতার দিক থেকে হারিয়ে ফেলবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল তারা একটা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছে যেখানে সাতশো কোটি মার্কিন ডলারের পুনরুদ্ধার প্যাকেজের পরবর্তী কিস্তি অনুমোদনের বিষয়ে মানে দেওয়ার উপর সিদ্ধান্ত হবে মানে আইএমএফ থেকে যে লোন নিছে সেটা কিস্তিটা পরিশোধন করার কথা ছিল এর মাঝখানে যুদ্ধ তো ভারতের ব্যাপারে ডিফারেন্ট কি ভারত অর্থনৈতিক ভাবে পাকিস্তানের অনেক ভালো সামরিক যেটা এটা পাকিস্তানের বেশি ভারত করে। তাদের হিউজ টাকা পয়সা আছে তো সেই জায়গা থেকে তারা যুদ্ধটা চালাইতে পারবে কিন্তু তারাও ক্ষতিগ্রস্ত অলরেডি হয়েছে শেয়ার বাজারে তিরাশি বিলিয়ন ডলার ধ্বংস হয়ে গেছে এদের রুপির দাম করা গেছে তবে এই পরাপরির খেলায় পাকিস্তান দ্রুত পড়ে যাবে আর এই কারণে পাকিস্তান মাঝে মাঝে বলো যে আমরা প্রথম দিকে পাকিস্তান কিন্তু যুদ্ধ শুরু করে নাই কারণ পাকিস্তান জানে কথা বলা এক জিনিস যুদ্ধ চালানো আর এক জিনিস কারণ এখানে তেল লাগবে রসদ লাগবে টাকা লাগবে অন্য মানুষ টাকা দিবে আর আপনি যুদ্ধ করবেন ইউক্রেনের চেয়ে পরিণতি ভালো হবে না দেখা যাক কি হয় ভালো থাকুন